নিজেদের বসত বাড়ি ভিটে ছেড়ে বাড়ির বৃদ্ধ মা থেকে স্ত্রী, ছোট ছোট শিশু সন্তানদের আদর ভালোবাসা ত্যাগ করে নিজের বৃদ্ধ বাবা মাকে দুমুঠো পেটে ভাত তুলে দিতে রাজ্য ছেড়ে ভিন রাজ্যে পাড়ি দিয়েছিল চাকদা সহিসপুরের বাগদিপাড়ার মানিক মণ্ডল, মহাদেব দলপতি সহ পাঁচ যুবক। কিন্তু হঠাৎ নমস্কার, দেখছি Natun Bangla News পপুলার আর আমি ujjwal sarkar. এই মুহূর্তে রয়েছি চাকদা থানার অন্তর্গত সহিসপুর বাগদিপাড়ায়। এই বাগদিপাড়ায় উনিশশো একাত্তর সালেরও আগে থেকে এই পাড়াটা কিন্তু অবস্থিত এবং এই বাড়িরই ছেলে মানিক মণ্ডল এবং তার পাশের বাড়ির মহাদেব দলপতি, মানিক মণ্ডল, মহাদেব দলপতি, আরো পার্শ্ববর্তী আরো তিনজন, মোট পাঁচজন। বাগদিপাড়ার এই পাঁচজন তারা দিল্লিতে কাজ করতে গিয়েছিল গত সাড়ে তিন চার বছর ধরে কাজ করতো সেখানে। এবং সেই দিল্লিতে কাজ করার সূত্রে গত পরশু দিনকে তাদেরকে দিল্লি থানা থেকে ডেকে পাঠায় এবং ডেকে পাঠানোর পরেই প্রত্যেককেই আটকে দেয় এবং আটকে দেওয়ার পরেই একদম পরিবারের কাছে ফোন আসে। ফোন আসার পরে কিন্তু এই বাগদিপাড়া জুড়ে আতঙ্কের ছাপ পড়ে। তার কারণ এই এলাকার প্রচুর মানুষ বাইরের রাজ্যে কাজ করে, তারা প্রত্যেকেই তাদের নিজের নিজের আত্মীয় বা সন্তানদের জন্য চিন্তিত হয়ে পড়ে যে একের পর এক এভাবে বাইরের রাজ্যে বাঙালিদের আটকে দিচ্ছে, আর সেটা কিন্তু সত্যি দুশ্চিন্তার কারণ। আপনি দেখতেই পাচ্ছেন যে একদম পেটের দুবেলা দুটো মুঠো অন্ন জোগাড় করতেই একটু ভালো থাকতে তারা দিল্লিতে কাজ করতে গিয়েছিল, আর সেখানেই তাদেরকে গত পরশু দিনকে দিল্লি পুলিশ থানায় প্রথমে ডেকে নেয় এবং পাঁচজন যায় এবং সেই পাঁচজনকেই কিন্তু সেখানে আটকে রাখে। আটকে রাখার পর এই পরিবারগুলো সবাই মিলে পৌঁছায় রাজ্য যুব তৃণমূল কংগ্রেসের সহসভাপতি তথা সতেরো নম্বর ওয়ার্ডের কাউন্সিলর চাকদা পৌরসভার শুভঙ্কর সিং এর কাছে এবং তারপর শুভঙ্কর সিং তাদেরকে নিয়ে চাকদহ থানায়, চাকদহ থানার আইসি অরিন্দম মুখোপাধ্যায়ের দ্বারস্থ হয় এবং সেখানে বসেই একদম নিজের দায়িত্বে সমস্ত ডকুমেন্টসগুলো নিয়ে একদম চাকদা থানার আইসি অরিন্দম মুখোপাধ্যায় সেই দিল্লি থানায় পৌঁছায় এবং পাঠানোর পরে প্রায় একদিন পরে সেই পাঁচজনকে কে ছেড়ে দেওয়া হয়। কিন্তু এখনো কিন্তু আতঙ্কের ছাপ রয়েছে পরিবারের। পরিবারের একটাই প্রশ্ন যে ওরা যদি ফিরে আসে, ফিরে এসে করবেটা কি, কি খাবে? তার কারণ দীর্ঘ সাড়ে তিন বছর ধরে জীবন যুদ্ধে লড়াই করতেই তারা গিয়েছিল রাজ্যের বাইরে দিল্লিতে কর্মক্ষেত্রে, আর সেই কর্মক্ষেত্রেই এখন যে নিরাপত্তাহীনতায় ভুগছে তারা। দেখুন নতুন বাংলা নিউজের বিস্তারিত খবর।
পৃথিবীর তিন ভাগ জল, এক ভাগ স্থল, তাই পানীয় জলের অভাব নেই। কিন্তু বিশুদ্ধ পানীয় জল একটাই, বৃষ্টি একোয়া। প্রতি ফোটায় আনে তৃপ্তি, মেটায় তেষ্টা। বৃষ্টি একোয়া, বিশুদ্ধ পানীয় জল।
আপনার দেওরের নাম কি?
মানিক মণ্ডল।
মানিক মণ্ডল। ও কোথায় কাজ করে?
ও দিল্লি গেছে।
দিল্লি। কতদিন ধরে কাজ করে ওখানে?
ওই তিন বছর, তিন বছর সাড়ে কোম্পানির কাজ করে।
তিন বছর ধরে। কি কাজ করে? কোম্পানি কাজ করে।
হুম,
তারপরে ওকে কি ধরে নিয়ে গেছিল দিল্লি থানা?
হ্যাঁ, বাংলাদেশ বলে ধরে নিয়ে গিয়েছিল।
ধরে নিয়ে গেছে। তারপর কি হলো?
তারপরে ফোনে বললো, বলার পরে এখান থেকে থানা আসলে, থানার পরে সব কিছু বলা হয়েছে, তারপরে শুনছি ছেড়ে দিয়েছে।
তারপর শুনছি ছেড়ে দিয়েছে। এমনি ওর কি ভোটার কার্ড, আধার কার্ড এগুলো আপনাদের সব আছে?
হ্যাঁ, সব আছে।
আপনারা কি এখানকারই বাসিন্দা?
হ্যাঁ,
এখানকারই বাসিন্দা। কতদিন ধরে বসবাস করছেন?
অনেক দিন।
অনেক দিন না?
আমরা তো এখানকার মানুষ।
এখানকার মানুষ।
হ্যাঁ,
আচ্ছা, তাহলে মানে ধরেছিল কেন কি বুঝতে পারছেন?
ওই যে ওই কোম্পানি থেকে কাছ থেকে এসছে, এসে বসেছে, শুনছি তুলে নিয়ে গেছে। এবার বাইরের খবর অত কিছু তো জানি না, আর অত বলতেও পারছি না।
হুম,
এবার জান শুনেছি ধরে তুলে নিয়ে গেছে, তারপরে প্রমাণপত্র দেওয়ার পরে ছেড়ে দিয়েছে।
প্রমাণপত্র দেওয়ার পরে ছাড়লো।
হুম।
আচ্ছা, কি নাম আপনার?
আমার নাম অসীমা, অসীমা মণ্ডল।
অসীমা কি মণ্ডল। বাড়ি এই জায়গাটার নাম? বাড়ি বাগদিপাড়া?
হ্যাঁ হ্যাঁ,
এটা বাগপাড়া? বাগপাড়া। বাড়িতে কে কে আছে আপনার?
আমি, আমার স্বামী
আপনি আমার স্বামী। আচ্ছা আচ্ছা। আর বা ইয়ে ইয়ের নাম কি বললেন? দেওরের নাম কি বললেন?
মানিক মণ্ডল।
মানিক মণ্ডল। তারপর কি ছেড়ে দিয়েছে থানা থেকে?
দলপতি।
কাঞ্চন দলপতি। বাড়ি কোথায়?
বাড়ি এই তো।
এখানেই। কতদিন ধরে থাকেন এখানে?
অনেকদিন আমাদের তো এখানে বসতি বাড়ি।
বসতি বাড়ি। তা আপনার ছেলে কোথায় কাজ করে?
ওই দিল্লি গিয়ে তোরা ফ্যামিলি ধরে,
আচ্ছা, তারপর কি হয়েছে?
তারপরে তো পুলিশে তুলে নিয়ে গেল,
পুলিশে তুলে নিয়ে গেছে। কেন তুলে নিয়ে গেল?
বাংলাদেশের লোক বলে তুলে নিয়ে গেছে।
তারপর কি হলো?
তারপর এখান থেকে দলিল মলিল সব জেরক্স করে আবার তো পাঠিয়ে দিয়েছে।
পাঠিয়ে দিয়েছেন।
হ্যাঁ হ্যাঁ, ছেড়ে দিয়েছে।
পাঠিয়ে দেওয়া আমাকে ছেড়ে দিয়েছে? ছেড়ে দিয়েছে। এখন একটু দুশ্চিন্তায় রয়েছেন। ছেলের নাম কি?
শ্যাম দলপতি।
শ্যাম দলপতি। আচ্ছা, এখন ছাড়া পেয়েছে।
হ্যাঁ, এখন ছাড়া পেয়েছে।
আচ্ছা, মানে এখন কি একটু আতঙ্ক লাগছে, ভয় লাগছে যে এরকমভাবে যে মাঝে মধ্যে ধরে নিয়ে যায় তাহলে কি করবেন? যদি এরকমভাবে বারবার ধরে নিয়ে যায় কি করবেন?
আবার ধরে নিয়ে গেছে।
না, সেটাই বলছি, কি করবে?
বারবার যদি ধরে নিয়ে যায় কি করবা সেটা তাহলে কি করবো? এখনো তাদের বাড়ি আসতে বলতে হবে।
বাড়ি আসতে বলতে হবে। ঠিক। আপনার নাম কি বললেন?
কাঞ্চন দলপতি।
কাঞ্চন দলপতি। ঠিক আছে। আপনার কয় ছেলে মেয়ে?
আমার তিন ছেলে দুই মেয়ে।
সবাই কি বাইরে থাকে?
হ্যাঁ,
সবাই বাইরে থাকে।
দুই ছেলে গেছে রোয়া কাজে, আর ওরা ওই দিল্লি ওই কাজ করে।
আচ্ছা, দিল্লি কাজ করে।
হ্যাঁ, ফ্যামিলি ধরে।
নদিয়ার সব থেকে বড় English medium school J R S public school প্রায় পঁয়ত্রিশ বিঘা জমির ওপর গড়ে উঠেছে বিশাল ক্যাম্পাস। নার্সারি থেকে শুরু করে উচ্চ মাধ্যমিক, I T I college, law college, B Ed college, ভর্তি চলছে জেআরএস পাবলিক। আপনি কোথায় ইনভেস্ট করবেন, কেন করবেন বুঝতে পারছেন না তো? সঠিক গাইডলাইন পেতে আজই আসুন নদিয়ার চাকদাতে।
Nivedita private লিমিটেডে। Nivedita private limited, marketing and distribution service.
Balcony বা সিঁড়ির রেলিং, মডিউলার কিচেন বা ড্রয়িং রুম, এক কথায় আপনার স্বপ্নের বাড়িকে করে তুলুন আরো সুন্দর। Chakdah ply centre, gorgeous look বা কোয়ালিটি সবেতেই number one. Chakdah ply centre, Chakdah ply centre, K B M Chakdah, Nadia.
হোমওয়ার্কটা করেছো?
হ্যাঁ স্যার।
এ বাবা, ভুল করেছো কেন?
চোখে কেমন ঝাপসা দেখছি, লিখতে আর পড়তে খুব সমস্যা হচ্ছে।
চাকদার মডার্ন অপটিক্স থেকে ভালো চোখের ডাক্তার দেখিয়ে নাও।
প্রতিদিন প্রকৃত চোখের ডাক্তার ও দৃষ্টি বিশেষজ্ঞ মডার্ন অপটিক্স চাকদহে।
স্যামসাং, জিও, রিয়েলমির নদিয়ার একমাত্র অথরাইজড ডিস্ট্রিবিউটর ঘোষ কমিউনিকেশন, থানার মোড়।
রুম রেন্ট মাত্র পনেরোশো টাকা থেকে স্টার্ট, খাওয়া দাওয়া রিজনেবল প্রাইস।
নদিয়ার একমাত্র three star category hotel N B Sonar Bangla hotel, Kalyani এইমসের ঠিক উল্টো দিকে, কল্যাণী, নদিয়া।
নদিয়া জেলার সব থেকে বড় বিল্ডার্স চাকদার মা মনসা বিল্ডার্স, রড ও সিমেন্টের পাইকারি ও খুচরো বিক্রেতা মা মনসা বিল্ডার্স, পদ্মবিলা, চাকদা, নদিয়া। রড কেনাকাটায় থাকছে ডিসকাউন্ট অফার। মা মনসা।